আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় ষোলো জনের মৃত্যু। গাজার বিভিন্ন স্থানে আজ ভোর থেকে চালানো ইহুদিবাদী ইসরায়েলের হামলায় কমপক্ষে ষোলো জন নিহত হয়েছে। আজ সকালে গাজা সিটি উত্তরাঞ্চলে সাতটি শরণার্থী শিবিরে হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনী। এতে আটজন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। হামলায় আহত হয়েছে নতুন করে তিরিশ জন। আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে, দের আল বালাতে একটি বাড়িতে হামলায় দুইজন মারা গেছে। এছাড়াও খান ইউনুসের একটি স্থাপনায় হামলায় নিহত হয়েছে আরও অন্তত দুইজন। এরপর জানাবো, গাজা খালি করে মানবিক শহর গড়ে তোলার ঘোষণা ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস জানিয়েছে, গাজা দখল করে তারপর পুরো জনগণকে দক্ষিণের রাফা শহরে ধ্বংসস্তূপের উপর তৈরি এক মানবিক শহরে স্থানান্তর করার জন্য সেনাবাহিনীকে প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে। আজ ইসরায়েলি গণমাধ্যমে এই খবর জানায়। এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে ইন্ডিয়া টুডে। এদিকে পুতিনের প্রতি অসন্তুষ্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা আরোপের সম্ভাবনা। ইউক্রেনে চলমান যুদ্ধ নিয়ে হতাশা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রুশ প্রেসিডেন্টের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করে ট্রাম্প বলেছেন, অনেক মানুষ হত্যা করছেন। রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নতুন করে নিষেধাজ্ঞা আরোপের কথা ভাবছে বলেও ইঙ্গিত করেছেন তিনি। এদিকে চুপচাপ হোয়াইট হাউস ছাড়লেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় বৈঠক শেষ হয়েছে। তবে গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির বিষয়ে আলোচনার কোনো অগ্রগতি প্রকাশ্যে ঘোষণা ছাড়াই বৈঠক শেষ হয়। বৈঠকের পর চুপচাপ হোয়াইট হাউস ছেড়েছেন নেতানিয়াহু। বৈঠকের মূল বিষয়বস্তু ছিল গাজায় জিম্মি মুক্তির জন্য আলোচনা, খবর the Times of ইসরায়েলের। এবং সর্বশেষ জানাবো, কাঠগড়ায় দাঁড়িয়ে অঝরে কাঁদলেন পলক। সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তাকে যাত্রাবাড়ি থানায় দুই হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়েছে আদালত। অবশেষে আজ তাকে আদালতে তোলা হলে তার আত্মীয় স্বজনরাও সেখানে আসে। অবস্থায় কান্নায় ভেঙে পড়েন পলক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজায় ইসরায়েলি হামলায় ষোলো জনের মৃত্যু। গাজার বিভিন্ন স্থানে আজ ভোর থেকে চালানো ইহুদিবাদী ইসরায়েলের হামলায় কমপক্ষে ষোলো জন নিহত হয়েছে। আজ গাজা সিটির উত্তরাঞ্চলে সাথী শরণার্থী শিবিরে হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী। এতে আটজন নিহত হয়েছে। হামলায় আহত হয়েছে অন্তত তিরিশ জন। আল জাজিরার এক প্রতিবেদনে জানিয়েছে, দেইর আল বালাতে একটি বাড়িতে হামলায় দুইজন মারা গেছে। খান ইউনুসে আরেকটি হামলায় নিহত হয়েছে আরও দুইজন। এদিকে পশ্চিম তীর থেকে ষোলো চোদ্দ জন ফিলিস্তিনিকে ধরে নিয়ে গেছে ইসরায়েলি বাহিনীর মধ্যে হুসান শহর থেকে সাতজন, সালপিত থেকে দুই শিশুসহ চারজন আর রামকে বাবা ও ছেলেকে কালকিয়া থেকে একজন ফিলিস্তিনিকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে মঙ্গলবার ইসরায়েলের হামলায় মারা যায় পঁচানব্বই জন নিরীহ ফিলিস্তিনি। এদিকে গাজার জ্বালানি সংকট আরও তীব্র আকারে পৌঁছেছে, সতর্ক করে দিয়েছে জাতিসংঘের মানবিক সংস্থা ওসিএইচএ। আল শিফা হাসপাতাল জানিয়েছে, আজ সকালের মধ্যে তাদের জ্বালানি সরবরাহ শেষ হয়ে যাবে। অন্যদিকে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে চব্বিশ ঘন্টার মতো দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউসে বৈঠক করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কোনো স্পষ্ট এখনও অগ্রগতি হয়নি। গাজা খালি করে মানবিক শহর গড়ে তোলার ঘোষণা ইসরায়েলের। ইসরায়েলের প্রধানমন্ত্রী ইসরায়েল ক্যাটস জানিয়েছে, গাজার পুরো জনগণকে দক্ষিণ রাফা শহরে ধ্বংসস্তূপের উপর তৈরি এক মানবিক শহরে স্থানান্তরের জন্য সেনাবাহিনীকে প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে। আজ ইসরায়েলি গণমাধ্যমে খবর জানানো হয়েছে। আজ এক প্রতিবেদনে খবর দিয়েছে the Indian express. Cats আরও জানান, প্রথম পর্যায়ে আল মাশি এলাকা থেকে বিতাড়িত ছয় লাখ ফিলিস্তিনিকে ওই শিবিরে রাখা হবে এবং পরবর্তী সময়ে আরও একুশ লাখ জনগণকে সেখানে স্থানান্তর করা হবে। প্রক্রিয়া ব্যাখ্যা করে ক্যাটস আরও বলেছেন, শিবিরে প্রবেশের আগে প্রতিটি ফিলিস্তিনিকে স্ক্যানারের মধ্য দিয়ে যেতে হবে যাতে নিশ্চিত হওয়া যায় যে তারা হামাসের সদস্য নয়। শিবিরে প্রবেশের পর তাদের বের হওয়ার অনুমতি দেওয়া হবে না এবং গাজার পুরো জনগণকে ওই অঞ্চলে আটকে রাখা হবে। তিনি আরও বলেছেন, গাজাবাসীদের জন্য দেশের অভিবাসনের যে পরিকল্পনা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম প্রস্তাব করেছিলেন তা বাস্তবায়নের জন্য তিনি প্রস্তুত। যুক্তরাষ্ট্র সফরে থাকা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ওই অভিবাসন পরিকল্পনায় সমর্থন জানিয়ে আজ হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে নৈশভোজের পর এই কথা জানিয়েছেন। আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি এবং দেশগুলো খুঁজে বের করতে যারা ফিলিস্তিনিদের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ দিতে চান এবং আমরা কয়েকটি দেশের কাছ থেকে ইতিবাচক সাড়া পেতে যাচ্ছি। ক্যাটস আরও জানান, পরিস্থিতি অনুকূল হলে ইসরায়েল ও হামাসের মধ্যে ষাট দিনের যুদ্ধবিরতি আলোচনা চলছে, তার সময়কালেই শিবির নির্মাণের কাজ শুরু হতে পারে। তবে জাতিসংঘ এর আগে সতর্ক করে বলেছে, কোনো দখলকৃত ভূখণ্ডে নাগরিকদের জোরপূর্বক স্থানান্তর বা বহিষ্কার আন্তর্জাতিক আইনের অনুমোদন নয়। এ বিষয়ে এখনও ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা হামাস কোনো মন্তব্য করেনি।
পুতিনের প্রতি অসন্তুষ্ট ট্রাম্প, রাশিয়ার উপরও নিষেধাজ্ঞা আরোপের সম্ভাবনা। ইউক্রেনের চলমান যুদ্ধ নিয়ে হতাশ প্রকাশ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রুশ প্রেসিডেন্টের প্রতি অসন্তোষ প্রকাশ করে ট্রাম্প আরও বলেছেন, অনেক মানুষ হত্যা করেছেন, রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নতুন করে নিষেধাজ্ঞা আরোপের কথা ভাবছে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। আজ হোয়াইট হাউসে নিজের মন্ত্রিসভার সঙ্গে এক বৈঠকে ট্রাম্প আরও বলেছেন, পুতিন আমাদের উদ্দেশ্যে অনেক আজে বাজে কথা বলছেন, তিনি সর্বদা খুব ভালো মনে হয়, কিন্তু তা অর্থহীন। ট্রাম্প আরও বলেছেন, পুতিন অনেক মানুষকে হত্যা করেছেন, এর মধ্যে অনেকেই তার নিজের সেনা, আবার অনেকেই ইউক্রেনের সেনাবাহিনীর সদস্য। রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা আরোপের জন্য সিনেটে প্রস্তাবিত একটি বিলের প্রতি তার আগ্রহ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হলে ট্রাম্প বলেন, আমি এটিকে খুবই দৃঢ়ভাবে দেখছি, তবে ভবিষ্যতে কি পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছেন সে বিষয়ে সাংবাদিকদের সাংবাদিকেরা প্রশ্ন করলে বিস্তারিত কিছু জানাতে রাজি হননি তিনি। ট্রাম্প আরও বলেন, আমি আপনাদের বলবো না, আমরা কি একটু চমক রাখতে পারি না। এরপর তিনি ইরানের পারমাণবিক স্থাপনায় গত মাসে যুক্তরাষ্ট্রের চালানো হামলার প্রসঙ্গের দিকে কথা ঘুরিয়ে নেন। কাঠগড়ায় দাঁড়িয়ে অঝরে কাঁদলেন পলক। সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে যাত্রাবাড়ি থানার দুই হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়েছে আদালত। আজ মামলার শুনানিতে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে অঝরে কেঁদেছেন তিনি। তদন্ত কর্মকর্তার আবেদনের শুনানি নিয়ে এদিন ঢাকার মহানগর হাকিম মাসুম মিয়া পলককে গ্রেপ্তার দেখানোর আদেশ দেয়। আজ শুনানির জন্য মাথায় হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতকড়া পরানো অবস্থায় পলককে আদালতে তোলা হয়। সাড়ে দশটার দিকে ওই সময় আদালতের বারান্দায় দাঁড়িয়েছিলেন তার স্বজনরা। বাইরে তাকিয়ে তাদের সঙ্গে ইশারায় কথা বলার চেষ্টা করেন পলক। এক পর্যায়ে তাদের দিকে তাকিয়ে অঝরে কাঁদতে শুরু করেন পলক। পলককে ওই অবস্থায় দেখে তার স্বজনরাও আবেগ আপ্লুত হয়ে পড়ে। শুনানি শেষে পলককে যখন ফের হাজতখানায় নিয়ে যাওয়া হয় তখন তাকে বিমর্ষ দেখা গেছে। সরকার পতনের পরদিন গত ছয় অগস্ট দেশত্যাগের চেষ্টার সময় পলককে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়ার খবর আসে। সেদিন দুপুরের পর বিমানবন্দরে কর্মরত কয়েকটি সরকারি সংস্থার কর্মীরা তাকে চিনতে পেরে আটক করেন। পলককে আটকের পর তারপর পলকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে শুরু করে সরকার। এরপর সেনাবাহিনী তাকে পুলিশের হাতে সোপর্দ করে। জানা গেছে, পলক যখন ক্ষমতায় ছিল তখনই তিনি দেশজুড়ে অনেক নাশকতা কর্মকাণ্ড চালিয়েছেন। ইন্টারনেট বন্ধ করে দিয়ে সাধারণ জনতাকে তিনি গণহত্যা করেছেন এমন অভিযোগে অভিযুক্ত হয়েছেন তিনি। তাই তাকে হত্যা মামলার আসামি করে জেল হাজতে পাঠানো হয়েছে। বিচার শেষ করে তারপর পলককে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। এ অবস্থায় পলক অঝরে কান্না করলেও তার আর শেষ রক্ষা হচ্ছে না। তিনি মনে করেছিলেন তিনি বিদেশে হয়তো পালিয়ে যেতে পারবেন, কিন্তু তিনি বিদেশে পালাতে গিয়ে এয়ারপোর্টে ধরা খান এবং এরপরই তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হয়েছে। বর্তমানে পলক তার কর্মফল ভোগ করছে।